আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা ক্লাসরুমের স্টুডিও থেকে। আমি খোরশেদ আলম। আজকের ভিডিওতে আমরা সমাসের পাঁচ নম্বর পর্বেই আছি। আমরা তৎপুরুষ সমাসের চার নম্বর উপপর্বে আমরা সপ্তমী তৎপুরুষ এবং অলুপ তৎপুরুষ সরি উপপদ তৎপুরুষ এই দুটো সমাস শিখব। ওকে, তাহলে লিখছি সপ্তমী তৎপুরুষ। সপ্তমী তৎপুরুষ কি বলছি যে বিভক্তি লোপ পাবে। ওকে, তাহলে সপ্তমী বিভক্তি কি? এ অন্তস্থ তে। ওকে, মনে রাখবো এই সপ্তমী তৎপুরুষটা অধিকরণ কারকের সাথে সম্পর্কযুক্ত। কোন কারক? অধিকরণ কারক। অধিকরণ কারকের সাথে সম্পর্কযুক্ত, এই জন্য একে অধিকরণ কারক লোপী তৎপুরুষ সমাসও বলা হয়। তাহলে এই যে সপ্তমী তৎপুরুষ, এখানে আমরা মনে রাখবো এখানে স্থান, অধিকরণ কারকে যেমন স্থান কাল পাত্র থাকে, স্থান কাল পাত্র থাকে, এখানেও ঠিক সেম একই বিষয় থাকবে, স্থান কাল পাত্র, মানে পর্ব পূর্বপদে স্থান থাকবে, পূর্বপদে স্থান থাকবে। যেমন আমি বলছি অকাল মৃত্যু, অকাল মৃত্যু, বলছি কি অকাল পক্ষ, অকাল পক্ষ, বলছি কি, বলছি রাত জাগা, রাত জাগা, বলছি কি বাকপটু, বাকপটু, বলছি কি বাকপটু। এরপরে বলছি বস্তাবন্দি, বস্তা বন্দি, বলছি নজর বন্দি, নজরবন্দি। ওকে, তাহলে এরকম আরো অনেক শব্দ আছে, আরো অনেক শব্দ পাবো আমরা। যেমন কি থাকতে পারে, যেমন হচ্ছে সংখ্যালঘু, সংখ্যাগুরু, সংখ্যালঘু, সংখ্যালঘু, বা বলছি কি রণদক্ষ, রণদক্ষ, এরকম আরো অনেক শব্দ আছে। ওকে, তাহলে এখানে আমরা একটা বিষয় দেখব যে স্থান কাল পাত্র থাকবে পূর্বপদে, স্থান কাল পাত্র থাকবে পূর্বপদে এবং ওই বিষয়ের মধ্যে থাকা বোঝাবে। যেমন মানে অধিকরণ কারকের সাথে সম্পর্কযুক্ত, মানে অধিকরণ কারকের মতোই। বলছে অকাল মৃত্যু, তাহলে এই মৃত্যুটা কোথায় ঘটছে? অকালে ঘটছে, মানে এই কাজটা এই পূর্বপদের মধ্যেই হবে, পূর্বপদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, অর্থাৎ স্থানকাল পাত্রের মধ্যেই থাকবে, থাকা বোঝাবে। পঞ্চমীর সাথে এটা হচ্ছে বিপরীতমূলক, মানে পঞ্চমীতে মাইনাস হয়, সপ্তমীতে যুক্ত হয়। যেমন অকাল পক্ষ মানে পেকে গেছে, কখন পাকছে? অকালে, অকালে পক্ষ। বলছে রাত জাগা, জাগে কখন? রাতে, রাত জাগা। বলছে বাক পটু, তাহলে পটু কোন বিষয়ে? এ বাক বিষয়ে পটু। বলছে রাত কানা, কি কানা? রাত কানা। তাহলে এই যে কানা হয়েছে, কোন সময় কানা? এ রাতে কানা, রাতে। তাহলে কখন, কখন, কোথায়, কোন বিষয়ে, কোন বিষয়ে, এই সমস্ত শব্দ দিয়ে আমরা জিজ্ঞাসা করে কি পাবো? তৎপুরুষ সমাস পাবো। ওকে, তাহলে বলছে বস্তা বন্দি, তাহলে বন্দি কোথায় বন্দি? বস্তায় বন্দি। তাহলে এই পূর্বপদের মধ্যে সীমাবদ্ধ থাকবে। বলছি নজর বন্দি, কোথায় বন্দি? নজরে বন্দি। বলছে লঘু, কোথায় লঘু? সংখ্যায় লঘু। কিসের মধ্যে লঘু? সংখ্যার মধ্যে লঘু। বা বলছে দক্ষ, কোন বিষয়ে দক্ষ? রণের বিষয়ে দক্ষ, রণে দক্ষ। তাহলে এই যে পূর্বপদের মধ্যে সীমাবদ্ধ থাকা স্থানকাল পাত্র বোঝানো, সেক্ষেত্রে সর্বদা এটা হবে কি? এটা হবে সপ্তমী তৎপুরুষ সমাস। ওকে, এরপরে যেটা আমরা শিখব সেটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। উপপদ বলছি উপপদ তৎপুরুষ সমাস। উপপদ তৎপুরুষ, উপপদ তৎপুরুষ সমাসটা কি? উপপদ তৎপুরুষ সমাসটা হলো কৃদন্ত পদ। কৃদন্ত পদটা কি? কৃদন্ত পদ হলো কৃৎ প্রত্যয় সাধিত শব্দ, অর্থাৎ ক্রিয়ামূলের সাথে যখন বিভক্তি যুক্ত হয়, সরি ক্রিয়ামূলের সাথে যখন প্রত্যয় যুক্ত হয় তখন সেটা মানে কৃদন্ত পদ হয়। আর এই কৃদন্ত পদের সাথে কোন একটা পদ, মানে কৃদন্ত পদের পূর্বে কোন একটা পদ যুক্ত হয়ে যে সমাস হয় সেটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। যেমন দেখি বলছি পকেট মার, পকেট মার, পকেট মার। তাহলে এই যে পকেট মার, এই পকেট মার, এই পকেটটা হচ্ছে উপপদ আর এই মারটা হচ্ছে কৃদন্ত শব্দ। কৃদন্ত শব্দ। মার কি? মার কি হচ্ছে মৃ যোগ অ, মানে কৃৎ প্রত্যয় সাধিত শব্দ, মৃ হবে সম্ভবত, মৃ যোগ অ। তাহলে এই যে এই টাইপের যেগুলো আছে সহজভাবে যদি আমি একটু বলে দিই তাহলে এটা হচ্ছে এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ টাইপের হবে, এক কথায় প্রকাশ টাইপের হবে এবং বৈশিষ্ট্য বা গুণ বোঝাবে, বৈশিষ্ট্য বা গুণ বা পেশা বোঝাবে, পেশা বোঝাবে, ঠিক আছে, বৈশিষ্ট্য গুণ বা পেশা বোঝাবে, সেটা হচ্ছে কি উপপদ তৎপুরুষ সমাস হয়। যেমন উদাহরণ দিচ্ছি আমি, বলছি জলজ, জলজ, বলছি পঙ্কজ, পঙ্কজ, জলজ, পঙ্কজ, তারপরে বলছি সরোজ, বলছি পকেট মার, বলছি সা পোষা ইত্যাদি, আরো অনেক আছে, পকেট মার, সা পোষা, আরো আছে, কি আছে, বলছি বর্ণচোরা, বলছি পথিকৃৎ, হুম, পথ তৈরি করে যে বা সৃষ্টি করে যে তাকে পথিকৃৎ বলে। তাহলে এই যে এই যে শব্দগুলো আমি লিখলাম, এই শব্দগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে সব উপপদ তৎপুরুষ সমাস। এটা হচ্ছে পূর্বপদ, এটা পরপদ, পূর্বপদ পরপদ, পূর্বপদ পরপদ, পূর্বপদ পরপদ, পূর্বপদ পরপদ, এই পূর্বপদ পরপদ, পূর্বপদ পূর্বপদ পরপদ, এবং পরপদটা হচ্ছে কৃদন্ত পদ, মানে কৃৎ প্রত্যয় সাধিত শব্দ, পূর্বপদটা হচ্ছে উপপদ। ওকে, জলজকে জলে জন্মে যা জলজ, পঙ্কজ পঙ্কে জন্মে যা পঙ্কজ, পদ্মফুল, সরস সরোবরে জন্মে যা, পকেট মার পকেট মারে যে, সা পোষা সা পোষে যে, এটা আবার বহুব্রীহি সমাস হয়। বর্ণচোরা বর্ণ চুরি করে যে, বা পথিকৃৎ পথ তৈরি করে যে। তাহলে এই যে উপপদ তৎপুরুষ সমাসটা বলছি, বৈশিষ্ট্য বা পেশা হবে, এক কথায় প্রকাশ হবে, এবং পরপদটা হবে কি কৃত প্রত্যয় সাধিত একটা শব্দ হবে। আমরা যদি একটু অ্যানালাইসিস করি তাহলে এগুলো সব পারবো, ঠিক আছে? আমরা একটু অ্যানালাইসিস করবো, আশা করছি বিষয়টা সহজ হবে। তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।